কেমন আছো বাবু?
ভালোই আছি।
ভালোই আছি, বিন্দাস, তাই তো? তো আমি এখন বেরোচ্ছি, দোকানে যাচ্ছি, দোকান থেকে এক জায়গায় যাবো, একটা কাজ আছে, তো বেরিয়ে যাচ্ছি।
বিন্দাস থাকবো না তো। হুম।
আর ব্রতীন এখানে এই যে কী করছি, পড়াশোনা করছি, মন নেই তবু পড়ছি, এরকম একটা ব্যাপার, তাই তো?
হুম। হুম। তাই ভাবো আর কি।
তো চলো আমি এখন বেরোই, এখন বাজে ঘড়িতে সাতটা দশ, তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata tata.
Tata.
তো আমি চলে এসেছি, দেখো এখানে হচ্ছে এই যে অ্যাক্রোপলিস মলটা, আর অ্যাক্রোপলিস মলের উল্টো দিকেই আছে একটা মায়ের মন্দির, দক্ষিণাকালীর মন্দির। তো যেহেতু আজ ফলহারিণী অমাবস্যা আর মায়ের পূজা, তো আমি চলে এসেছি মায়ের পূজা দিতে। তো দেখো এখানে মায়ের মাকে তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর প্রচণ্ড ভিড়, এসে দেখি প্রায় পূজার অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। তো যাই হোক, শেষের দিকে হলেও আমি পূজা নিয়ে আসার পর ঠাকুরমশাই অনেকেরই এরকম পরে পূজা করে দিচ্ছেন, তো আমারও পূজা করে দিয়েছেন। দেখো মাকে তোমাদের কাছ থেকে খুব দর্শন করিয়ে দিলাম, তোমরাও সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নাও। তো এখানে ঠাকুরমশাইকে আমি দক্ষিণা দিয়ে নামগোত্র দিয়ে পুজো করিয়ে নিলাম। আর সাইড থেকেও দেখাচ্ছি, এটা একদম মন্দিরের দুদিকে দুটো দরজা আছে। আর কীরকম ভিড় তোমাদের দেখাচ্ছি। দেখো যেহেতু পূজাটা হয়ে গেছে, তারপর এখানে খিচুড়ি ভোগ, ফল, যেহেতু ফলহারিণী অমাবস্যা সেই জন্য ফল টল সবই দেওয়া হচ্ছে। তো ওইখানে অত বড় লাইন পড়েছে। আর এখানে দেখো একটা গ্রহরাজ আছেন, তো গ্রহরাজের মন্দিরে আমি প্রণাম করে নিলাম। আর এখানে আছেন ব্রজ বজরংবলী, তো এখানেও আমি প্রণাম করে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আজকে শনি জয়ন্তীও বটে, তো সেই জন্য সবারই দর্শন তোমরা করে নিলে আর তোমাদের আশীর্বাদ চেয়ে নাও তোমরা। আর দেখো এখানেতে খুব সুন্দর সুন্দর পিকচার লাগিয়েছে। মন্দিরটা আমি অনেক দিন আসিনি, তো খুব সুন্দর লাগছে। রাধাকৃষ্ণ, এখানে দেখো ঠাকুর রামকৃষ্ণ আছে, সারদা মা আছে, স্বামী বিবেকানন্দ আছে। আর এটা দেখে তো আমি একদম যা যাকে বলে মোহিত হয়ে গেছি। এত সুন্দর, এত সুন্দর এই রাধাকৃষ্ণের পিকচারটা, তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আমিও যেহেতু পূজা দিতে এসেছি, তো ভোগ না নিয়ে তো যাব না, লাইন যত বড়ই হোক। তো আমি লাইনে দাঁড়িয়ে গেছি। আর দেখো মন্দিরটা ওই দূরে দেখা যাচ্ছে, তো আমি এখান থেকে লাইন দিয়েছি। লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছে, আশা করছি আমি পেয়ে যাব ভোগ, শেষ হবে না। মায়ের ওপর বিশ্বাস আছে যে আমি ভোগ পাবো।
তো চলে এসেছি অনেকটা কাছেই। দেখো লেখা আছে শ্রী শ্রী দক্ষিণাকালী মাতার মন্দির। তো এখানে প্রচণ্ড ভিড়, জলের ব্যবস্থা আছে, ভোগের ভোগ দিয়ে সব কিছু ব্যবস্থা এনারা করে রেখেছেন। আর দেখো আমার হয়ে গেছে, পূজা দেওয়াও হয়ে গেছে, ভোগ নেওয়াও হয়ে গেছে। তো আমি ভাবলাম এখান থেকে মিনিট দশ মিনিট মতো আমাদের বাড়ি হেঁটে, তো আমি ভাবলাম এখন হেঁটেই চলে যাই। তো এই রাস্তাটা হেঁটে যেতে ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের দেখাচ্ছি রাস্তার দুধারে এত এত খাবার, এত বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার যে মানে গন্ধে মন ভরে যাচ্ছে, কিন্তু গন্ধটা নেওয়া উচিত নয় আজকে আমার। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। টাটা।